ভাবি তুমি এই মুহূর্তে এক কাপড়ে বাড়ি ছেড়ে চলে যাবা।
কি কও তুমি এটা?
আমি একদম ঠিক কথা কইছি। তোমার স্বামী নাই, বাচ্চা কাচ্চা নাই, অযথা তুমি আমার এই বাড়িতে থেকে সয় সম্পত্তি ভোগ করবা কি লিগা? হ্যাঁ, তোমার সয় সম্পত্তি সব আমার, তুমি এগুলো থেকে বাড়ি ছেড়ে চলে যাবা, যাও।
জামা, আমি না তোমার ছোট ভাইয়ের মতো মানুষ করছি, তুমি আমার এই বাড়ি থেকে চলে যেতে কও। আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। কিন্তু তোমার স্বামীর বিড়া, আর তাছাড়া এই বাড়িতে আমার স্বামীর কবর আছে, এই বাড়িতে আমার স্বামীর স্মৃতি আছে, আমি কোথাও যাব না।
ভিটা ছাড়বে না, ভিটা ছাড়বে না, ওরে চুলের মুঠি ধইরা তারপরে বাড়ি থেকে বাইর করে।
তুমি যদি এই বাড়ি থেকে আমার বাইরে না হও তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ না করলাম ভাবি।
আমি আমার স্বামীর বিড়া ছাড়া কোনো জায়গায় যাবো না। দেখি তোমরা কি খারাপ আমার সাথে করতে পারো।
ওনারে বাইর করার লাগে মারামারি কাটাকাটি যা করনের তুমি তাই করো।
নারী হয়ে একটা নারীর কাছ থেকে তো সবকিছু কাইরা নিতে চাইতেছো, আরে তোমার কলিজাটা একটু কাঁপলো না?
না, কাঁপে নাই, কারণ আমার জামাই হইলো মেম্বার, আর মেম্বার হওয়ার ফায়দাটা আপনার বাড়ি দখল করে আমি শুরু করব।
আরে তোমার স্বামী নির্বাচনের সময় না আমি আমার গহনা বিক্রি করে টাকা দিছি। আজকে আইসো আমার স্বামী মেম্বার, ও মেম্বার হয়েছে কিভাবে? আমার গয়না বেচার টাকাটা মেম্বার হয়েছে।
খবরদার ভাবি, আর ইমোশনের কথা আবার ইমোশন করার চেষ্টা করবা না। তোমার এসব কথা শোনার সময় নাই। তুমি এই মুহূর্তে এখন বাইরে বা, নাহলে কিন্তু আমি তোমার ঘাট ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেবো কিন্তু।
আমার স্বামীর বিড়া ছাড়ুন না।
অবশ্যই তুমি এই মুহূর্তে তুমি বাড়ি থেকে চলে যাবে, যাও।
কি একটা অদ্ভুত শান্তি লাগতেছে আম্মা, মনে হইতেছে পুরো রাজত্বটা আমার, কোনো অংশীদার নাই। আমার তো এত খুশি লাগতেছে, মন চাইতেছে খুশিতে আমি নাচি।
এর অবদান কার? একমাত্র এই মার গুণে হয়েছে।
আমি যা দেখতেছি তুমি কি তাই দেখতেছো?
হরে মা, আমিও তাই দেখতেছি। তো মনে হইতেছে তোর কপালটা পড়লো।
এই, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, সেমনি হাত ধরে আছেন কেন আপনি? আরে সেমনি কোথা থেকে নিয়ে আইছেন?
এই খবরদার, আওয়াজ নিচে। সেমরি সেমরি কি? ও আমার বউ, আমি বিয়া করছি ওরে।
সেমনি আপনি ছোট বউ মানে কি আজে বাজে কথা বলতেছেন, মাথা ঠিক আছে আপনার?
আজে বাজে কথা কই না, যেটা শুনছো এটাই কইছি।
ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দে, নাহলে ও তোর সংসার ভেঙে ফেলাইবো। ঘর ধাক্কা দিয়ে না আম্মা, আমি ওর লাথি মেরে বাড়ি থেকে বাইর করে।
এই এক করে ঠ্যাং ভাঙ্গে হাতে ধরাই দিন। তুমি আবার অসৎ মেম্বার হইতে হবো না? অসৎ মেম্বার হইতে হইলে যে সে কাজ করা লাগবে সেটা আমি শুরু করে দিছি। আবার অসৎ ভাবিটারে করতে বের করে দিছি না? হ্যাঁ, তার ভিটা দখল করছি না? অবৈধ মেম্বার হইতে হলে অবৈধভাবে টাকা ইনকাম করা লাগবো, আর অবৈধ মেম্বার হইতে গেলে তিন চারটে বিয়াও করা লাগবো।
তুমি আগের মতন সৎ মেম্বার হয়ে যাও।
আমি মাঠে নামছি না খেলতে, আর উঠুন না, আমি মাঠে নামছি, খেলা শুরু।
যেমনি হোক আমার একটা তুমি বুদ্ধি বাইর করে দাও। আই তোরা এনে খারাপ রিসোর্স খেলি না, তোরা না কইছে এই বাড়ির সব কাজকর্ম করতে। আর এই মুরব্বী আপনি, আপনি কি কাম দেখেন না? কে কাজ করব? আমি কাজ করবো, আমার মায় কাজ করবো। এই সংসারটা না আমার। তুই কই দিকে আইছস? হ্যাঁ, আমি কি গাঙ্গের জলে বাইর চাইছি? আমার বিয়া কইরা আনছে, আপনার ঘরে আসছে কাম করার লাগে। করমু না কাম, কি করবি তুই?
এই সাম্বি, এই তুই বিয়াদবের মতো কথা কবি না।
আপনাকে দেখা তো এই বাড়ির মানুষ মনে হয় না, কামের বেডি মনে হয়।
এ করছে কি রে? দেখি দেখি দেখি, আহারে আমার না দুষ গোলগাল বোর্ডারে মাইরা কি অবস্থা করছে।
দেখো আমার মাইরে কি করছে, পুরো লাল বানায় ফেলাইছে।
এই মারছে না তোমারে? মাইরা যে অপরাধটা করছে তার শাস্তি তো তাকে পাইতেই হবে। থেকে তোমরা আমার ছোট বউর চাকরানি, আমার ছোট বউ যে অর্ডার দিব সেই অর্ডার মতো কাজ করবা। যদি তোমার কথা না শুনে না, সেখানে সিম্পলি দিয়ে একটা করে চুল তুলবা। আমি তোমার লগে আছি।
শুনছেন? দুই কান দিয়া শুনেন, আবারও কিন্তু আপনাকে কইতাছে কামের কথা।